গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sagorika simple life. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসাতে। তো দেখো, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সোয়াবিন আর আলু দিয়ে। তো ভিডিওটা তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে রান্নাটি আমার কেমন হচ্ছে। তো আলু আর সোয়াবিন রান্নার জন্য আমি এখানে কী কী নিয়েছি উপকরণ, তো তোমরা দেখো। এখানে নিয়েছি গরম মশলা পাউডার আর হচ্ছে গরম মশলা, আর এখানে নিয়েছি আমি জিরে আর ধনিয়া পাউডার একসঙ্গে পেস্ট করা আছে। এখানে শুকনো লঙ্কা, এখানে পেঁয়াজ পেস্ট আর আদা রসুন পেস্ট, ওখানে আছে টমেটো পেস্ট। ওখানে আমি সোয়াবিনটা ভিজিয়ে রেখেছি 3 থেকে 4 মিনিট সোয়াবিনটা গরম পানিতে ভিজিয়ে রেখেছি। তো এখানে নিয়েছি আলু, আলুটা কেটে ধুয়ে রেখেছি। তো এখানে আছে হলুদ, ওখানে আছে লবণ, আর ওখানে আছে তেলের বোতল। তো আমার কি কি উপকরণ লাগছে রান্না করতে করতে তোমাদের আমি দেখিয়ে দেব। তো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত। তো ফার্স্টে আমি এই পানিতে থেকে এগুলো চিপে চিপে তুলে নেবো। তো খুবই গরম, তো সবগুলো আমি এরকমভাবে ভালো করে চিপে এটাকে আমি উঠিয়ে নেব। আমার সবগুলো এরকম করে চিপিয়ে উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি যাবো চুলার কাছে। চুলার কাছে চলে এসেছি। চুলাটি আমি দেখো অন করে দিয়েছি, কড়াইটি গরম হতে দিয়েছি। কড়াইটি গরম হয়ে গেছে, এখানে আমি তেল ঢেলে দিচ্ছি। তেলটি গরম হয়ে গেছে, আলুগুলো ঢেলে দেবো। আলুটা 1 থেকে 2 মিনিট ভেজে নেব। তো 2 মিনিট ভেজে নেওয়ার পরে এখানে দেখো সোয়াবিনগুলো ঢেলে দিচ্ছি। সোয়াবিনগুলো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। সোয়াবিন আর আলু একসঙ্গে ভেজে নেব। হাফ চামচ নুন দিচ্ছি। হাফ চামচ হলদি পাউডার দিচ্ছি। সয়াবিন আলু আমি 3 থেকে 4 মিনিট ভেজে নেব। তো এটা 3 থেকে 4 মিনিট আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে উঠিয়ে নেব। আমার উঠিয়ে নেওয়া হয়ে গেছে। তো আমি এই কড়াইতেই আমি তেল দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি দুটো এখানে গোটা। দেখো আমি এখানে গরম মশলার প্যাকেটে যা থাকে সব কিছুই আমি দিয়ে দিচ্ছি। তো এবার আমি পেঁয়াজ পেস্ট করা আছে ওটা আমি দিয়ে দিচ্ছি। আদা রসুন পেস্ট এটাও আমি দিয়ে দিচ্ছি। তো টমেটো পেস্ট এটাও আমি দিয়ে দিচ্ছি। এবারে মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নেব। সবগুলো মশলা ভালো করে কষিয়ে নেব। ভালো করে না কষালে কিন্তু কাঁচা গন্ধ থাকবে, তরকারিটা খেতে মোটেও ভালো লাগবে না।
মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমি হাফ চামচ লবণ দিচ্ছি, কারণ লবণটা আমি ভাজাতে ব্যবহার করেছি। তো এখানে আমি হাফ চামচ লবণটা দিয়েছি, হাফ চামচ হলুদ পাউডার, লঙ্কা পাউডার 1 চামচ, জিরে আর ধনিয়া পাউডার একসঙ্গে পেস্ট করা আছে। আমি সবগুলো ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব মশলা। তো মশলাতে আমি একটু পানি অ্যাড করে দিচ্ছি, পাউডার মশলাগুলো যাতে পুড়ে না যায়। তো সবগুলো ভালো করে মিশিয়ে নেব। তো পানি অ্যাড করার পর মশলাগুলো আমি 2 মিনিট ধরে কষিয়ে নিয়েছি। তো এবার আমি ভেজে রাখা আলু আর সয়াবিনগুলো এর মধ্যে ঢেলে দেবো। তো ঢেলে দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। তো আলুটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। তো এবার আমি এখানে পানি ঢেলে দেব। তো পানিটা আমার দেওয়া হয়ে গেছে, মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটা 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো, স্লো আছে আলুটা সিদ্ধ করার জন্য। তো ফিরে আসলাম 10 মিনিট পর। তো দেখা যাক, তো দেখতেই পাচ্ছ রান্নাটি কমপ্লিট হয়ে এসেছে। দেখি আলুটা সেদ্ধ হলো কিনা। হ্যাঁ, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, রান্নাটি কমপ্লিট হয়ে এসেছে। তো এখন আমি এখানে গরম মশলা পাউডার দিয়ে দিচ্ছি। তো দিয়ে আমি ভালো করে এটাকে নাড়িয়ে নেব। তো আমার এই রান্নাটি কেমন হলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে বন্ধুরা। এই সয়াবিন আলু কষা কেমন হলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তো আমি এখানে কিছু ধনিয়া কুচিয়ে দিয়ে দিচ্ছি। তো আমি এটাকে ভালো করে নাড়িয়ে নেব। তো তোমরা একবার হলে আমি যেভাবে বানালাম এই একইভাবে তোমরা বাড়িতে ট্রাই করে দেখবে, সত্যি খেতে অসাধারণ। এটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে অসাধারণ লাগবে। তো তোমরা একবার হলেও বাড়িতে এটা ট্রাই করে দেখবে বন্ধুরা। দেখো সত্যি অসাধারণ খেতে হয়েছে। মাংস তুমি এই রান্না পেলে মাংসও খাবে না, মাংস তোমার খেতে ভুলে যাবে। এরকম ধরনের রান্না যদি তুমি পাও তো তোমরা প্লিজ একবার হলেও বাড়িতে বানাবে এই রান্নাটি। তো এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার সবাই করবে। তো এই ভিডিওটি আর বেশি বড় না করে ভিডিওটি এখানেই আমি শেষ করছি। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো ভিডিওতে। Bye bye, tata.